ISF এর সাথে ঘোরা মানে মানে নিজের গলায় দড়ি দিয়ে মারা ভালো। ওর গা মতন ঢ্যামনা আর ওর গা মতন বদমায়েশ। দেখেছো পঞ্চায়েত ভোটটা কি করেছে ওরা? সিপিএম ছিল, তারা একরকম রাজনীতি করতো, আর এরা কি, এরা কি, এরা কোন রকম রাজনীতির হ্যাও জ্ঞান নেই, সেও জ্ঞান নেই, এরা আন্দাজে ঘুরতেছে। আইএসএফ আন্দাজে ঘুরতেছে, ধাক্কা মারলি পড়ে যাবে। আর কটা মিডিয়া আছে, এবার এক মিনিট বলে ছেড়ে দিচ্ছি। সে বললেছে দুটো বউ, তার বাংলা ম্যাডামের কি ভালো লেগেছে আমার? গায়ে যে কোনো কথাবার্তা এলুবিলি চেপকে দিতে পারলে আর বাংলা এত মিথ্যে কথা বলে বলা যাবে না। তা ওদের কথায় কোনো চ্যানেলের বা কোনো ফেসবুকের কথায় কান দেওয়ার দরকার নেই। আমাদের ভাই বসে রয়েছে, অনেক রাত হয়ে গেছে, অনেক বক্তারা অনেক কথা বলেছে, বেশি দূরে যাব না। ওই নওশাদ সিদ্দিকীর কথায় কান দিও না। আর শুভেন্দু অধিকারীরা যারা আর বাংলা মানে শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদার মনে করে এসআইআর করে বাংলায় থেকে আমরা বাংলায় আমরা ফিরে আসবো, মানে ধান্দা খেটকে। এর আগে বলে টাকা পরিবর্তন করো, মশারির মধ্যে থেকে কত মানুষ মরে গেছে বলো দিন, ব্যাংকে টাকা জমা দিতে গিয়ে। আবার ঠিক এসআরআই করেও ঠিক মারার চেষ্টা করতেছে। তা এই এর এই ধান্দাবাজিগা ধান্দাবাজিগা পাল্লায় পড়ো না, ধান্দাবাজিগা পাল্লায় পড়লে শেষ হয়ে যাচ্ছে হবে। আমি ফের বলতেছি, শওকাত ভাই ভাঙড়ে যতদিন আছে আমরা সুখী শান্তিতে থাকতে পারবো এবং সুখী শান্তিতে জীবনযাপন করতে পারবো। ছাব্বিশ সালে শওকাত ভাইয়ের নেতৃত্বে অনেকজন অনেক কথাই বলেছে, আইএসএফ এর বাপের ক্ষমতা নেই, আইএসএফ এর বাপের ক্ষমতা নেই ছাব্বিশ সালে রোকার। শওকাত ভাই হচ্ছে একটা বাঘের বাচ্চা, শওকাত ভাই হচ্ছে বাঘের বাচ্চা, কার সাথে লড়াই করে ওরা নিজের। আমি সেই হাটগাছার মিটিংয়ে বলিল, মনে আছে তো, ওর পেছনে লেগো না, একদম জুতো করে ছেড়ে দেবে, ওর পেছনে লেগো না। আর যে কটা ওই যে কটা ওই এখন ওই আমার কাছে যারা শুয়ে পড়েছিল, তারা এখন ফেসবুকে উঠে মন্ত্র পড়তেছে, ফেসবুকে এসে মন্ত্র পড়ে লাফাচ্ছে, আর লাফাবার তার কাছে জায়গা নেই, টাকা তার কাছে সব শেষ হয়ে গেছে, এখন হোঁকড়াচ্ছে, হুঁকড়ে লাভ হবে না। আমরা শওকাত ভাইয়ের নেতৃত্বে লড়াই করছি, আগামী দিনে লড়াই করব এবং ছাব্বিশ সালে শওকাত ভাইকে আমরা এক লক্ষেরও বেশি ভোটে জিতকে ভাঙড়টাকে শওকাত ভাইয়ের হাতে তুলে দে আমরা শান্তিতে জীবনযাপন করব। আইএসএফ এর হাতে, আইএসএফ এর সাথে ঘোরা মানে মানে নিজের গলায় দড়ি দিয়ে মারা ভালো। ওর গা মতন ঢ্যামনা আর ওর গা মতন বদমায়েশ। দেখেছো পঞ্চায়েত ভোটটা কি করেছে ওরা? সিপিএম ছিল, তারা একরকম রাজনীতি করতো, আর এরা কি, এরা কি, এরা কোন রকম রাজনীতির হ্যাও জ্ঞান নেই, সেও জ্ঞান নেই, এরা আন্দাজে ঘুরতেছে।
I S F আন্দাজে ঘুরতেছে, ধাক্কা মারলি পড়ে যাবে। আর কটা মিডিয়া আছে, এবার এক মিনিট বলে ছেড়ে দিচ্ছি, কটা মিডিয়া আছে একটু একটু দেখি, ফেসবুক দেখার ইচ্ছা নেই, তার কাছে কথাবার্তা শুনলি না মনে হয় নিজের বড় ফোনটা ভেঙে ফেলে দেয়, এমন কথা বলে। আমরা জয়পুরি তো সেদিনই গেছিলাম সওগাত ভাইয়ের সাথে করলে, তাই যেদিনই মরে যায় এমন কথা বললো যে মনে হয় শালা মোবাইলটাই আছাড় মেরে ভেঙে দেয়। এইরকম ধরনের ফেসবুকি যারা রিপোর্টারেরা কাজ করে তাদের বলবো একটু ঠান্ডা মাথায় সত্যি কথাটা, তোমরা তো ওইসব ধান্দায় রয়েছো, তা অন্তত সত্যি কথাটা বলার চেষ্টা করো, সত্যি কথাটা ফেসবুকে ছড়াবার চেষ্টা করো, এলুবিলি মিথ্যে কথা বলার দরকার নেই। এটুকু অনেক রাত হয়ে গেছে, রাত হয়ে গেলেও কিছু করার নেই, ভোর রাত ধরে ভোট করাইতে হবে। এবারে ভোর রাত আইএসএফ যাতে ভাঁড়ে না ঘুরতে পারে, ভোর রাত ধরে ভোট করাতে হবে। আইএসএফ যেন কোনো বুথি না ঢুকতে পারে, ভোর রাত ধরে জেগে থাকো। তা এখন এখন রাত বেশি হয়নি, ভাই বলবে একদম পুরো ভাই বলবে, সবাই মনোযোগ সহকারে শোনো। এই বলে এইটুকু বলে প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।